Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সুস্বাস্থ্যে আলুর রসের কী দারুণ জাদু, জেনে নিন। আলু খেতে কে না ভালোবাসে? রান্নাতেই হোক কি পটেটো চিপস হোক, পাতে আলু চাই। আলু শুধু যে খেতে সুস্বাদু তা নয়, সুস্বাস্থ্যে আলুর অনেক গুণাগুণও রয়েছে। বিশেষ করে আলুর রসে vitamin A, C, B, phosphorus, calcium, iron, potassium, fibre ও প্রোটিনে সমৃদ্ধ আলুর রস। আলুর রস আপনি শুধু খেতে পারেন, আবার মধু বা লেবুর রসের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। শুষ্ক ত্বক, রোজ যদি কেউ এক গ্লাস করে আলুর রস খায় তবে তা ত্বককে শরীরের টক্সিনের হাত থেকে রক্ষা করে। কোলেস্টেরল, রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হার্ট ভালো রাখে। কার্ডিওভাস্কুলার ডিজিজ, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে আলুর রস। Heart attack, artery blockage, tumour ও ক্যান্সারের ঝুঁকি কমায় আলুর রস। ইজিমা, ইজিমা ও ব্রণের সম্ভাবনা কমিয়ে ঝকঝকে উজ্জ্বল ত্বক দেয় আলুর রস। ওয়েট লস, ওজন কমাতে আলুর রস দারুণ কাজ দেয়। নিয়ম করে রোজ সকালে ব্রেকফাস্টের আগে এবং রোজ রাতে শুতে যাওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে আলুর রস খান। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.